আমি আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য আমি প্রথমে কড়াইতে দুটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা, রসুন আর কাজু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা করে নেব, তারপরে সেটাকে বেটে নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে, সরি সাদা তেল দিয়ে তার মধ্যে দালচিনি ফোড়ন দিয়ে এবারে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে যেই পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে অল্প একটু জল অ্যাড করে খুব ভালো করে ফোটাতে দেব। এবার এই ফোটার সময় একটু সাবধানে রাখতে হবে যাতে গায়ে ছিটে না ওঠে, সেই জন্য ঢাকা দিয়ে খুব ভালো করে ফোটাতে দেব আর কষতে থাকবো। সাথে অ্যাড করে দিলাম নুন, আর এরপরে অ্যাড করব শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি মির্চ। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ফোটাবো যাতে গায়ে এটা ছিটে না ওঠে। একঘেয়েমি তরকারি খেতে খেতে যদি মুখটা ভালো না লাগে তাহলে কিন্তু এটা বানানো যেতেই পারে। সবসময় কিন্তু আমরা অনেকের ঘরেই আছে পনির খাই না, বাট এটা কিন্তু মানে বাটার পনিরটা কিন্তু বানালে পরে ভালোই লাগে খেতে। সেই এবারে আমি এটার মধ্যে ফাইনালি অল্প একটু জল অ্যাড করে দিলাম, তারপরে দিয়ে দিলাম ক্রিম, আর যেহেতু বাটার পনির তো সেই জন্য অল্প একটু চিনি অ্যাড করলাম। করার পরে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে কাসুরি মেথি অ্যাড করে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ছোটো ছোটো কিউব করে দুশো দুশো গ্রাম পনির এর মধ্যে অ্যাড করে দিয়ে মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে এবার আমি নামিয়ে দেব। এটা কিন্তু খুব ভালো লাগে রুটি পরোটা নানের সাথে। অনেকে ভাতের সাথে খায়, কিন্তু ভাতের সাথে কিন্তু অতটা ভালো লাগে না। তো এটা রুটি পরোটা নান দিয়ে খাওয়াটাই বেটার। তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের আত্মীয় পরিবার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও অবশ্যই যে কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। এবারে আমি লাস্ট স্টেজে চলে এসেছি। এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে রেস্টিং টাইম দেবো মিনিট দশেক, তারপরে এটাকে সার্ভ করব। আমি সার্ভ করার রেস্টিং টাইম দেওয়ার আগে এটার মধ্যে এক টুকরো বাটার অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে আমার পনিরটার ফাইনাল লুক। তো পরিবেশন করে দেখালাম যে কেমন লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো রিকোয়েস্ট থাকলো বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।